আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বুধবারে ইউরোপের লিডারদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও যোগ দেওয়ার কথা রয়েছে। বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে শুক্রবারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আলাস্কায় যে বৈঠক অনুষ্ঠিত হবে তার আগে। এই বৈঠকের উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার, সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পকে শেষবারের মতো বোঝানো যেন ডোনাল্ড ট্রাম্প ইউরোপ এবং জেলেন্সকির অর্থাৎ ইউক্রেনের স্বার্থের পক্ষে থাকে। ডোনাল্ড ট্রাম্প যেন পুতিনের সঙ্গে এমন কোনো শর্তে রাজি হয়ে না যান যা রাশিয়াকে বিশেষভাবে ফেভার করবে বা সুবিধা পাইয়ে দেবে। কেন? কারণ হলো যে পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যুক্তরাষ্ট্রের সঙ্গে নাটকীয়ভাবে রাশিয়ার সম্পর্কের উন্নতি হতে শুরু করে। এর আগে জো বাইডেন যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তখন জো বাইডেন সরাসরি ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে টিকে থাকার জন্য অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, বলা যায় না হয়তো বুদ্ধি দিয়েও সহায়তা করেছে। এই যে শেষ মুহূর্তের একটা বৈঠক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, এই বৈঠকে ইউরোপ আসলে কি চায়? ইউরোপ একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু প্রত্যাশা করে এবং একই সঙ্গে এই বৈঠককে নিয়ে কিছুটা ভয়ও পায়। ভয়ের বিষয়টি আগে বলি। এই যেমন ধরুন আপনারা শুনে থাকবেন যে জেলেন্সকি কিছুদিন পরে পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি একটা আহ্বান জানান যেন ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে আরো বেশি পরিমাণে চাপ প্রয়োগ করে। এখন ইউরোপ একটা ভয় পায় যে মিস্টার পুতিনের সঙ্গে মিস্টার ট্রাম্পের বৈঠক হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প যদি জেলেন্সকিকে চাপ প্রয়োগ করে তাহলে সেটি তাদের জন্য একটু কঠিন পরিস্থিতির তৈরি করে দেবে। এর আগে আমরা দেখেছি যে অস্ত্র বন্ধ করে দিয়ে, গোয়েন্দা সহায়তা বন্ধ করে দিয়ে জেলেন্সকির ওপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট পরিমাণে চাপ তৈরি করতে পেরেছিলেন এবং এরপর জেলেন্সকি ডোনাল্ড ট্রাম্পের কথার সঙ্গে সুর মিলিয়ে যুদ্ধবিরতি এবং অন্যান্য বিষয়ে তাকে আমরা একমত হতেও দেখেছি। এখন ইউরোপ যেটি চায় সেটি হলো যে চাপ প্রয়োগ করে কোনো রকম সীমানা পরিবর্তন করা যাবে না। ইউরোপ চায় যে জেলেন্সকিকে ছাড়া এই বৈঠক হবে না, অর্থাৎ ইউরোপ চায় যে রাশিয়া এবং আমেরিকা দুই দেশ মিলে একটা যুদ্ধবিরতি চুক্তি করে ফেলবে এবং তা কার্যকর করে ফেলবে তা নয়। ইউরোপ চায় যে এই ধরনের কিছু করতে হলে সেটি ইউরোপের কাছ থেকেও অনুমোদন করিয়ে নিতে হবে। এই হলো মোটা দাগে আসল কথাটা হলো এই। তাহলে এখন বৈঠকটা কিভাবে অনুষ্ঠিত হবে? বৈঠকটা অনুষ্ঠিত হবে ভার্চুয়ালি, অনলাইনে। এই যেমন আপনারা যেমন ভিডিও কলে কথা বলেন, ঠিক তেমনিভাবে ভিডিও কলে সব লিডাররা যুক্ত হবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেখানে ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও যুক্ত হবেন এবং তারা এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করবেন। সিদ্ধান্ত বলতে এই সিদ্ধান্ত তো ইউরোপ আগে নিজেরা নিয়েই নেবে। এই বৈঠকের আগে ইউরোপের লিডাররা নিজেরা বসবেন এবং বসার পর তারা কি চান, কি কথাগুলো বলবেন, কনক্রিট তাদের চাহিদা কি, সে বিষয়গুলো তারা প্রথমে ঠিক করবেন এবং তারপর তারা সেই পয়েন্টের উপরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। ইউরোপের ইটালির প্রধানমন্ত্রী মেলোনি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, জার্মানির চ্যান্সেলর, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, পোল্যান্ডের নেতা, ফিনল্যান্ডের নেতা, তারা সবাই এই বৈঠকে অংশগ্রহণ করবেন। সুতরাং এখন ইউরোপের ভিতরে একটা বড় ধরনের বৈঠক করার জন্য একটা প্রস্তুতি চলছে তাদের। বৈঠক যখন শুরু হবে তখন আমরা অনেক খবর জানতে পারবো এবং বৈঠকের পরে কি হলো একটা অ্যানালাইসিস আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। যারা নতুন এসেছেন, যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। আর যারা বারবার ঘুরে ফিরে এসেছেন নতুন ভিডিও দেখতে, তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।